কাজ কাম থাকলে
করে দেব। আর আপনারা দেখার পরে যদি কি মনে করেন যে আপনার তেল গ্যাস ভরার জন্য আমার কিছু দিয়ে দিতে হবে, সেইটাও দিয়ে দেবো। পেপারগুলো ভাই আমি সব গাড়িতেই এক বছর উপরে করে রাখছি, এটাও ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ
জি জি, কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে করে দেব। ঈদ উপলক্ষে পাঞ্জাবি গিফট করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসেন, আজকে থাকবে স্পেশাল ছাড়ে
রাজকীয় জিপ, স্পেশাল ছাড়, special offer, first party smart card. গাড়ি যদি মালিকানা করে নিতে চান আমি সাথে সাথে করে দিতে পারবো।
ইনশাল্লাহ।
জি,
আজকে খুব দারুণ গাড়ি নিয়ে স্পেশাল অফারে ঈদের আগ মুহূর্তে একটা ভিডিও। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন ইউটিউব বা ফেসবুকে, যে যেখান থেকে দেখতেছেন, আজকে পাবেন প্রত্যেকটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ছাড় ইনশাল্লাহ। যেহেতু ঈদ সামনে, অনেক ভাইয়ের গাড়ি দরকার, আবার শোরুম মালিকদের গাড়ি বিক্রি করা দরকার, মানসম্মত গাড়ি নারায়ণগঞ্জ কারহাট থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে শোরুম মালিকের, অবশ্যই কল করবেন। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো রাখুক আল্লাহ। তো ইনশাল্লাহ সামনে তো চলে আসছে একবারে সন্নিকটে ঈদ উল ফিতর, গাড়িও বেচা দরকার, আমার ভাইদেরও গাড়ি দরকার, দাম কিন্তু আজকে ছাড় থাকবে, প্রতি গাড়িতে ছাড় থাকবে।
জি জি জি, হ্যাঁ, ছাড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ছাড় থাকবে। জি জি,
হ্যাঁ ইনশাল্লাহ। তো ঠিকানাটাই বলেন।
ঠিকানাটা হইলো সাইনবোর্ডের থেকে ডাইরেক্ট নারায়ণগঞ্জের দিকে দুই কিলোমিটার সামনে আসবেন।
হ্যাঁ,
আসার পরে মাহমুদপুর বাস স্ট্যান্ড নামবেন, নেমে পশ্চিম দিকে তাকাবেন, তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাট। ভিতরে ঢুকলে আমাকে পেয়ে যাবেন ভাই ভাই অটো।
ভাই ভাই অটো, আপনি ভাই আমি ভাই, ভাই ভাই।
জি জি ভাই,
হ্যাঁ, আর এই ভাই ভাই অটো থেকে আজকে গাড়ি পাবেন তুরুক, দামে থাকবে স্পেশাল ছাড়।
জি স্পেশাল স্যার।
হ্যাঁ, শুরু করবো আজকে কই মাছের প্রাণ দিয়ে, x corolla.
জি,
x corolla একুশ সিরিয়াল, এটা মডেল কত সালাম ভাই?
এটা মডেল হলো দুই হাজার চারের অরিজিনাল,
চারের, অরিজিনাল শেপ। হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, ফুল ফ্রেশ
না নাই, ফুল ফ্রেশ, সামনে পিছের গ্লাস অরিজিনাল, কাগজ পুরো কাগজ অরিজিনাল, এক বছরের উপরে।
অরিজিনাল।
জি
হ্যাঁ, গাড়িটা কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ, এই গাড়িটা নিতে পারেন, খুব সুন্দর গাড়ি ইনশাল্লাহ, দেখতে পারেন। x corolla, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল।
জি,
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, আশা করি আসা মাত্রই পছন্দ হবে।
পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা মডেল চার, রেজিস্ট্রেশন আটে, চারের মডেল আটে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ।
চারের মডেল, রেজিস্ট্রেশন আটে। জি,
এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের একটা x corolla গাড়ি। তো অনেক ভাই অনেক গাড়ি কিনেন, বাট কেউ বুঝা কিনতে পারে, কেউ কিনতে পারে না।
কেউ বুঝা কিনতে পারে না। জি,
হ্যাঁ, আর এটা মডেল চার, পেপারস গুলো কি অবস্থা?
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
এসি ইঞ্জিন সব ভালো আছে। এটা দাম কত টাকা?
এটার দাম হলো এগারো লাখ টাকা।
এগারো লাখ।
জি, ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
আজকের জন্য বলেন পঞ্চাশ হাজার, সাড়ে দশ লাখ।
জি, সাড়ে দশ লাখ করে দেব।
কাজ কাম থাকলে
আর আপনারা দেখার পরে যদি কি মনে করেন যে আপনার তেল গ্যাস ভরার জন্য আমার কিছু দিয়ে দিতে হবে, সেইটাও দিয়ে দেব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, দাম এটাই।
দাম কিন্তু এটাই, দাম এটাই, আসলে সম্মানই থাকবে এবং দাম কমবে।
জি,
তারপরে রেন্টেকারের ভাইদের জন্য স্পেশাল গাড়ি, হ্যাঁ, প্রিম Axio, Axio, এটা মডেল কত সালাম ভাই?
এটা দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে biscuit colour, pearl colour, L E D projection headlight, body kit স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, সাইড গ্লাস, সামনে পিছের গ্লাস অরিজিনাল, অরিজিনাল।
জি, পাল কালার, ভিতরে বিস্কিট। জি, অরিজিনাল।
ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না?
না না, মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় একটা Axio পেয়ে যাচ্ছেন, সোনার হরিণ। যারা নিবেন ইনশাল্লাহ দেরি করবেন না, দেরি করলেই মিস করবেন, দেরি করলে মিস করবেন। কোনো ধরনের খোলা কাটা আছে ভাই?
না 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 না, কোনো ধরনের খোলা নেই।
কোনো ধরনের খোলা কাটাও নাই, একদম ফুল ফ্রেশ।
না। জি,
এই গাড়িটার মডেল দশ, দশের মডেল, রেজিস্ট্রেশন ষোলো, বিশ সিরিয়াল, পেপারস গুলা
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল। পেপারস গুলা ভাই আমি সব গাড়িতেই এক বছর উপরে করে রাখছি, এটাও ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ।
জি, এটার দাম হলো আপনার পনেরো লাখ টাকা।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ। আসলে
কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে করে দেবো, পাঞ্জাবির সাথে ফিরিয়ে দেবো।
ফিরিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি
আসেন, এই যে দেখেন টাকার মেশিন, টাকার মেশিন কেয়ার ফোর্টি টু। অনেক ভাই গাড়ি খুঁজতেছেন নোহা, বাট একটা ভালো গাড়ি পাচ্ছেন না, তারা কিন্তু আজকের এই ভিডিও থেকে একটা ভালো মানের গাড়ি পেয়ে যাবেন।
জি,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, five door G L, নিচা ফ্লোর, টায়ার কন্ডিশন কি অবস্থায়?
দশের রেজিস্ট্রেশন। জি, five door G L, নিচা ফ্লোর। তারপরে এইটটি পার্সেন্ট ভালো আছে।
এইটটি পার্সেন্ট অরিজিনাল, নিচা ফ্লোর, ফাইভ ডোর জিএল, সামনে কিন্তু অটো, ঝুড়িগুলা এখনো অরিজিনাল, ড্যাশবোর্ডটা কিন্তু নতুনের মতো।
জি
দেখেন একবার টনটনা বডির একটা গাড়ি, ওই পাশে কিন্তু দরজা আছে, ওই পাশে দরজা আছে, ফুল ফ্রেশ এবং অরিজিনাল নিচা ফ্লোরের একটা কেয়ার ফোর্টি টু।
জি জি,
সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না না নাই।
একদম ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। দেখুন অসাধারণ, তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন না?
দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন। এই পাশটা ক্লিয়ার আছে? দেখেন এই পাশটাও কিন্তু অনেক ফ্রেশ। সালাম ভাই, হ্যাঁ খুবই ফ্রেশ এবং দারুণ।
জি,
আমি একটু সামনের লুকটা যদি আবার দেখাই দিই, দেখুন জিএল গাড়ি, সামনের ড্যাশবোর্ডটা, ঝুড়িগুলো এখনো অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই তো সালাম ভাই?
না না নাই।
শুধু নেবে চালাবে।
নিবে চালাবে।
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, পেপারস আপডেট
মডেল পাঁচ, দশের রেজিস্ট্রেশন। পেপার এটাও আপডেট হয়েছে ছাব্বিশ ছাব্বিশ, সব এক বছরের উপরে আমার যে কটা গাড়ি আছে ইনশাল্লাহ।
ছাব্বিশ ছাব্বিশ ইনশাল্লাহ। দাম কত বলেন আজকের জন্য বলেন?
দাম হইলো নয় লাখ টাকা। আজকের জন্য ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ। মাশাল্লাহ, সাড়ে আট লাখ টাকায় পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন
জি, কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে করে দেব। ঈদ উপলক্ষে পাঞ্জাবি গিফট করব। জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসেন, দা সম্মানই থাকবে ইনশাল্লাহ। রাজকীয় জিপ
রাজকীয় জিপ,
আজকে থাকবে স্পেশাল ছাড়ে,
স্পেশাল ছাড়, স্পেশাল অফার।
স্পেশাল অফার, ছাড় অফার দুইটাই আছে তাই না?
জি জি জি, দুইভাবে নিতে পারবে।
দুইভাবেই নিতে পারবেন। হ্যাঁ দেখেন এইটা নিতে পারবেন সানরুফ সহ, seven seat, A C complete, sunroof complete, সামনে পিছিয়ে সাইডের প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। একটা রাজকীয় জিপ পাচ্ছেন সানরুফ সহ।
কাগজ কমপ্লিট।
হ্যাঁ এইটা নিতে পারেন, সেভেন সিট, এটা কিন্তু সেভেন সিট, অরিজিনাল সেভেন সিটের একটা গাড়ি, বি সিক্স পাজারো, রাজকীয় জিপ। হ্যাঁ, আর এটা সিএনজি করা না?
জি, সিএনজি করা। হ্যাঁ, লাগলে খুলে একটু দেখাই দেন।
সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা।
জি
দেখেন বিশাল বড় একটা সিএনজির বোতল আছে, সিএনজি করা। সিলিংটা কিন্তু একবারে নতুনের মতো, নতুন গাড়ির মতো। আর সালাম ভাই, হ্যাঁ এটা আপনার সিএনজি তো করা না?
জি ভাই, জি ninety two model, ninety seven registration।
Ninety two model, ninety seven registration, tyre কন্ডিশনও প্রত্যেকটা ভালো আছে, নিতে পারেন। ভিআইপি শেপের একটা গাড়ি, বি সিক্স পাজারো, তাই না?
জি
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট ধরনের?
না নাই,
আর এটা পেপারগুলো কি অবস্থা?
পেপারসগুলো রানিং ফেল করে নিলে আট লাখ, সব সার সুর দিয়া, আর যে অবস্থা আছে এই অবস্থায় নিলে সাত লাখ।
আট লাখ, সাত লাখ, মানে সাত লাখ আট লাখ দুইভাবে নিতে পারবেন।
জি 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 জি
দেখেন এরকম একটা গাড়ি কিন্তু ঢাকাতে অনেক দাম, অনেক দাম, হ্যাঁ বারো লাখ তেরো লাখ টাকা।
অনেক দাম, অনেক দাম, দশ লাখের উপরে পাবেন। জি জি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ি যদি মালিকানা করে নিতে চান আমি সাথে সাথে করে দিতে পারবো।
আজকে পাচ্ছেন সাত লাখ আট লাখে দুইভাবে ইনশাল্লাহ।
জি
S I Noah X smart, S I X smart, এটা মডেল কত সালাম ভাই?
দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এলইডি প্রজেকশন হেডলাইট। আর এটা কি ডোর পাওয়ার আছে ভাই?
জি, ডোর পাওয়ার আছে।
দেখেন door, two door power, two door power.
জি, two door power।
এখন স্টিকার গুলা কিন্তু প্রত্যেকটা অরিজিনাল সেন্ট্রাল এসির গাড়ি, এখানে কিন্তু ভুলেও হাত দিবেন না, তাহলে হাত কিন্তু ব্যথা পাবেন। দেখুন খুব দারুণ একটা গাড়ি, পুশ স্টার্ট, স্টার্টিং কন্ট্রোল, এখনো নতুন গ্রান করে নাকি ভাই?
জি
হ্যাঁ, এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা। যারা ফ্যামিলির জন্য, অফিসের জন্য, রেন্টের জন্য একটা ভালো মানসম্মত গাড়ি খুঁজতেছেন, আমি সেই ভাইদের বলবো ইমার্জেন্সি চলে আসেন নারায়ণগঞ্জ কারহাটে। আসলে কিন্তু আপনার আর কোথাও যাওয়া লাগবে না, ঢাকা শহরও যাওয়া লাগবে না, এটাই আপনি নিতে পারবেন। এটাও কিন্তু ডোর পাওয়ার, দেখেন এই যে door power, two door power, প্রত্যেকটা স্টিকার এখন অরিজিনাল আছে, সুপার হিট গাড়ি। সালাম ভাই, মডেল তেরো, তেরো মডেল, রেজিস্ট্রেশন উনিশ, উনিশ সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট, পঁচিশ স্টার, দুই দরজা পাওয়ার, চার চাকা কি ডিস্ক ব্রেক?
জি ভাই, তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। জি, চার চাকা ডিস্ক ব্রেক।
Disc brake.
জি, কাগজ পঁচিশ ছাব্বিশ।
এটা কাগজগুলো কি অবস্থায়? এটা দাম কত রাখছেন
এটার দাম হলো তেইশ লাখ টাকা।
আজকের জন্য বলেন?
ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার, বাইশ লাখ পঞ্চাশ, মাশাল্লাহ।
জি, বাইশ লাখ পঞ্চাশ।
তারপরে আসেন, কাজ কাম থাকলে এর দামের ভিতরে করা দিবেন ইনশাল্লাহ।
জি জি করাই দেব।
Premio, অনেকেই খুঁজতেছেন সাত আট মডেলের Premio, তারা কিন্তু আজকের এই ভিডিও থেকে গাড়ি পেয়ে যাবেন।
জি জি দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিরিয়াল, পাল কালার,
হ্যাঁ, এটা মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন সাতত্রিশ সিরিয়াল, পাল কালার। হ্যাঁ আটের মডেল, সাতত্রিশ সিরিয়াল, পাল কালার Premio, Push start.
push start.
দেখেন push start, starting control, Android monitor, wooden bench করা আছে। গাড়িটা কিন্তু খুবই দারুণ এবং খুব সুন্দর, এই গাড়িটা নিতে পারেন, দেখার মতো একটা গাড়ি। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, একদম ফুল ফ্রেশ।
জি ভাই, নাই নাই নাই, Full fresh, পঁচিশ ছাব্বিশ, সব ভালো আছে।
পেপারসগুলো কি অবস্থা আছে? এসি ইঞ্জিন সব ভালো আছে? সব ভালো আছে।
জি
আর এটা দাম কত রাখছেন বলেন?
এটার দাম হলো আঠারো পঞ্চাশ।
আঠারো লাখ পঞ্চাশ।
জি, ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, আঠারো লাখ।
আজকের জন্য বলেন আঠারো লাখ। আসলে কথা বলার
সুযোগ আছে, কাজ কাম বের হইলে করে দেব।
ইনশাল্লাহ।
জি,
তো প্রিয় দর্শক, আজকে আমরা যে গাড়িগুলো দেখাইছি ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি কিন্তু মানসম্মত। যাদের এই গাড়ি দরকার ঈদের আগ মুহূর্তে, তারা কিন্তু অবশ্যই দেরি না করে চলে আসবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে।
ভাই ভাই অটোতে।
এবং নারায়ণগঞ্জ কারহাট মানেই সবচেয়ে পুরাতন এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
জি না,
ঠিকানা আরেকবার বলেন সালাম ভাই।
ঠিকানাটা হলো মা আপনি সাইনবোর্ড থেকে আসলে নারায়ণগঞ্জের দিকে লিঙ্ক রোডে দুই কিলোমিটার সামনে আসবেন। অটোতে আসেন বা রিক্সা আসেন বা বাসে আসেন, মাহমুদপুর বাস স্ট্যান্ড নামবেন, নেমে পশ্চিম দিকে তাকাবেন, তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড। ভিতরে ঢুকলে পেয়ে যাবেন ভাই ভাই অটো এবং আমাকে পেয়ে যাবেন আমি সালাম ভাই। আসসালামু আলাইকুম।